সরকারে দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো, তোমরা তোমাদের সন্তানগুলোকে নামাজের আদেশ করো। ইযা বালাগা সাবআ সিনিন, তোমাদের সন্তানগুলোর বয়স যখন নাকি 7 বছর বয়সে উপনীত হয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেছেন, তোমরা তোমাদের সন্তানকে নামাজের আদেশ করো, সন্তানগুলোকে তোমরা তরবিয়ত শিক্ষা দাও। আমরা কয়দিন আমাদের সন্তানগুলোকে নামাজের আদেশ করেছি, সন্তানকে প্রাইভেটের জন্য বকাঝকা করেছি, সন্তানকে প্রাইভেটের জন্য বকা দিয়েছি, মেরেছি, ধমক দিয়েছি, কিন্তু কোনোদিন আমার সন্তানকে নামাজের জন্য আমি কোনোদিন ধমক দেই নাই। সন্তানের কোরআন শিক্ষার জন্য আমি কোনোদিন তাকে ধমক দেই না। আমি সন্তানকে লালন পালন করেছি, কিন্তু সন্তানকে আমি তরবিয়ত শিক্ষা দেই নাই। সন্তানগুলোকে তরবিয়ত শিক্ষা দিলে, সন্তানগুলোকে যদি কোরআন শিক্ষা দেই, সন্তানগুলোকে যদি আমি দিন শিক্ষা দেই, নামাজ শিক্ষা দেই, এই সন্তানগুলো যখন নাকি বড় হবে, এই সন্তানগুলো তখন দিনের ধারক বাহক হবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানগুলোকে তরবিয়ত শিক্ষার জন্য আদেশ করেছেন, তোমরা তোমাদের সন্তানগুলোকে তরবিয়ত শিক্ষা দাও। আমরা ছোট সন্তান বলে সন্তানগুলোকে তরবিয়ত শিক্ষা দেওয়া থেকে কোনো ধরনের বেয়াদবিমূলক, কোনো ধরনের সুন্নত বিরোধী কোনো কাজ করলে আমরা ছোট বলে সেটাকে ছেড়ে দিতাম, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাগুলোকে এভাবে ছেড়ে দিতেন না, বরং তাদেরকে দৈরা দৈরা সেটাকে শিক্ষা দিয়ে দিতেন। একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা প্লেটের মধ্যে খাবার নিয়ে বসে আছেন। অনেকজন সাহাবী সেই প্লেট থেকে খানা খাবেন, পাশে একজন ছোট্ট ছোট্ট সাহাবী বসে আছে। ছোট্ট মানুষ সে খাবার যখন খাইতে শুরু করলো, প্লেটের এখান থেকে একটু, ওইখান থেকে একটু, ওইখান থেকে একটু খাবার খাওয়া শুরু করলেন। সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সন্তানের হাতটা ধইরা বললেন, নেবালাম ইয়া গোলাম, কুলু বিসমিল্লাহ, কুলু বিসমিল্লাহ, আল্লাহ তাআলার নাম নিয়ে তারপর খাবার খাও। অকুল বিয়ামিনিক, তোমার ডান পাশের কাছ থেকে খাবার খাও, মাঝখান থেকে এখান থেকে সেখান থেকে খাবার না খেয়ে তোমার ডান পাশ থেকে তুমি খাবার খাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়ে দিলেন, তোমরা তোমাদের সন্তানগুলো তারবিয়ত শিক্ষা দাও, তোমরা তোমাদের সন্তানগুলোকে আকাবির আসলাফ বুজুর্গদের ঘটনাগুলো তোমরা শোনায় দাও, তোমরা তোমাদের সাহাবীদের ঘটনাগুলো তোমরা তোমাদের সন্তানগুলোকে শোনায় দাও। সাহাবায়ে কেরাম তারা তাদের জীবনকে যেভাবে পরিচালনা করছে, তারাও যেন তাদের জীবনগুলোকে সেইভাবে পরিচালনা করে। সাহাবায়ে কেরাম যেমনভাবে নিজের হালাল পদ্ধতিতে নিজের জীবনটাকে রুজি রোজগারটা পরিচালনা করেছেন, হারাম কোনোদিন খায় নাই, এমনকি সন্দেহযুক্ত খাবারও কোনোদিন খায় নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন যাবত অনাহার অবস্থায় আছেন, অথচ তিনি খলিফাতুল মুসলিমিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 7 দিন পর্যন্ত অনাহারে ছিলেন, তিনিও ছিলেন খলিফাতুল মুসলিমিন। হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 7 দিন যাবত অনাহার অবস্থায় আছেন, তিনি একদম অনাহার অবস্থায় আছেন খলিফাতুল মুসলিমিন। এমন সময় একবার একজন খাদেম ওনার জন্য এক গ্লাস দুধ নিয়ে এসেছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এক গ্লাস দুধ পান করে ফেললেন। পান করার পর এবার খাদেমকে জিজ্ঞাসা করে, খাদেম, তুমি আমাকে যে দুধটা দিয়েছো ওই দুধটা তুমি কোথা থেকে এনেছো? তোমার বকরির দুধ নাকি তোমার বকরির দহন করা দুধ নাকি? খাদেম ডাক দিয়ে কয়েছে, ওগো আমিরুল মুমিনিন, বাইতুল মালের মধ্যে একটা সৎকার বকরি এসেছে, আমি সৎকার বন্টনটা আমার বাগের মধ্যে এসেছে, ওই বকরির দুধটা দহন করে আমি আপনার জন্য সেই দুধটা নিয়ে এসেছি। এই কথা শোনার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথে গলার ভিতর অঙ্গুলি দিতে লাগলেন এবং বেশি করে পানি পান করতে লাগলেন। অঙ্গুলি দিয়ে দিয়ে তিনি বমি করার জন্য চেষ্টা করতে লাগলেন। আস্তে আস্তে গলার থেকে সকল দুধগুলো ওনার পেট থেকে বের করে ফেলে বললেন, আলহামদুলিল্লাহ। খাদেম ডাক দিয়ে কয়, ওগো আমিরুল মুমিনিন, এইটা তো আমার জন্য সদকা ছিল, কিন্তু আপনার জন্য তো সেটা হাদিয়া ছিল। এই জিনিসটা তো আপনি খাইতে পারতেন, আপনি তো অনেক দিন যাবৎ অনাহার অবস্থায় আছেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডাক দিয়ে কয়, খাদেম, কাল হাসরের ময়দানে আমার আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, হে ওমর, তুমি যখন নাকি খলিফাতুল মুসলিমিন ছিলা, তুমি যখন নাকি খলিফাতুল মুসলিমিন ছিলা, তখন বাইতুল মালের একটা সদকার বকরির দুধ তুমি পান করেছিলা, ইনিয়ে বিনিয়ে তুমি সেটাকে পান করেছিলা। কাল হাসরের ময়দানে আমার আল্লাহ আমাকে যদি প্রশ্নের সম্মুখীন করে, তখন আমি আমার মালিককে কি জবাব দিব? এই গল্পগুলো, এই ঘটনাগুলো আমাদের সন্তানগুলোকে শোনাইতে হবে। যদি আমাদের সন্তানগুলো এই ঘটনাগুলো শুনে, এই সন্তানগুলো যখন বড় হবে তখন এই সন্তানগুলো দুর্নীতিবাজ হবে না। এই সন্তানগুলো যখন নাকি সরকারি চেয়ারের মধ্যে বসবে তখন এই সন্তানগুলো ঘুষখোর হবে না, ঠিক কিনা? শুধু তাই নয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও 3 দিন যাবত অনাহার অবস্থায় আছেন। হযরত আবু বকর 3 দিন যাবত অনাহার অবস্থায়।
ওনার একজন গোলাম ছিল, সেই গোলাম হঠাৎ করে কিছু গোস্ত এবং রুটি হাদিয়া পাইছে। গোস্ত এবং রুটি নিয়ে আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিকের কাছে নিয়ে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক এক টুকরো রুটি এবং গোস্ত নিয়ে সাথে সাথে খেয়ে ফেললেন। খাওয়ার পর তিনি ডাক দিয়ে বলে, গোলাম, তুমি আমাকে যে রুটি এবং গোস্ত দিছে, এই রুটি এবং গোস্ত কোথা থেকে পেয়েছো? গোলাম বলে, ওগো আমিরুল মুমিনিন, আমি যখন নাকি কাফের ছিলাম তখন আমি একজনকে ঝাড়ফুঁক করেছিলাম, ওই ঝাড়ফুঁকের মাধ্যমে সেই লোকটা সুস্থ হয়েছিল। আজকে সে আমার সাথে সাক্ষাৎ হওয়ার পর আমাকে কিছু রুটি এবং গোশত হাদিয়ে দিয়েছে, আমি সেই গোশত এবং রুটিটা আপনার জন্য নিয়ে এসেছি। হযরত আবু বকর সিদ্দিক ডাক দিয়ে কয়, এরে গোলাম, তুমি যখন নাকি কাফের ছিলা তখন তুমি ঝাড়ফুঁক করার সময় তোমার জবানের মধ্যে তখন আল্লাহর নাম ছিল না, তোমার জবানের মধ্যে তখন ছিল লা উজ্জার নাম। এরে গোলাম, লা উজ্জা মিশ্রিত খাবার তুমি আমাকে খাওয়াইছো। এ গোলাম, তুমি লা উজ্জা মিশ্রিত খাবার তুমি আমার পেটের মধ্যে দিছো, এই খাবারটা আমার পেটের মধ্যে রাখা যাবে না। হযরত আবু বকর সিদ্দিক সাথে সাথে গলার ভিতরে আঙ্গুল ঢুকাইয়া বমি করার জন্য চেষ্টা করতে লাগলেন, বমি করতে লাগলেন। পাশ থেকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে বলে, এ ভাই আবু বকর, আপনি কেন এত কষ্ট করে আপনি এই খাবারটাকে গলা থেকে বের করতে চাইতেছেন? আপনি তো না জেনে খেয়েছেন, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিতে পারেন। কিন্তু হযরত আবু বকর ওসমানকে ডাক দিয়ে কয়, ভাই ওসমান, আপনি আমাকে যেই কথা বলতেছেন এটা কখনো আমি মানতে পারবো না। কাল হাসরের ময়দানে আমাকে আমার আল্লাহ যদি ডাক দিয়ে কয়, হে আবু বকর, তোমার পেটের ভিতরে লা উজ্জা মিশ্রিত খাবার গিয়েছিল, এরে আবু বকর, লা উজ্জা মিশ্রিত খাবারের মাধ্যমে তোমার শরীরের মধ্যে রক্ত হয়েছে, লা উজ্জা মিশ্রিত খাবারের মাধ্যমে তোমার শরীরের মধ্যে গোশত হয়েছে। এ আবু বকর, সেই লা উজ্জা মিশ্রিত গোশত নিয়ে আজকে তুমি আমার সামনে দাঁড়াইছো, ওই লা উজ্জা মিশ্রিত দেহটাকে আমি আল্লাহ আজকে জান্নাত দিব না, আজকে তোমার ঠিকানা জাহান্নাম করে দিব। এ ভাই ওসমান, এই প্রশ্ন যদি আমার আল্লাহ কাল হাসরের ময়দানে আমাকে করে, তখন আমি আল্লাহ তাআলার দরবারে কি জবাব দিব? আমার পেটের মধ্যে লা উজ্জা মিশ্রিত সন্দেহযুক্ত একটা টুকরা রুটি থাকবে, এটা আমি মানতে পারবো না। সাথে সাথে তিনি পানি পান করতে লাগলেন আর অঙ্গুলি দিয়ে বমি করতে লাগলেন। বমি করতে করতে রুটির টুকরা যখন নাকি বের হয়ে গেল, সাথে সাথে তিনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বললেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি আমাকে লা উজ্জা মিশ্রিত খাবার থেকে হেফাজত করেছেন। কিন্তু আমাদের অবস্থা কি? আজকে দেখে আসলাম পলাশ বাজারের মধ্যে হিন্দুদের একটা কি অনুষ্ঠান হইতেছে। পলাশ বাজারের যে পাইলট স্কুল, এটার মধ্যে হিন্দুদের ইয়ে আছে, কি বলে এটাকে, মন্দির আছে। এখানে বিশাল দেখলাম খাবার আয়োজন করেছে। আমাকে একজন বলতেছে, হুজুর এমন একটা প্যান্ডেল হবে, এমন একটা প্যান্ডেল সমপরিমাণ খালি কি খাবার আর খাবার, গড় বইরে বলছে খাবার, এত খাবার কে খাইব? হুজুর আমরা আছি না। কারা আছে? আমরা আছি না। এত এত পরিমাণ খাবার, মনে করে কমসে কম 2 থেকে 3 হাজার মানুষের খাবার আয়োজন হচ্ছে। এত হিন্দু করতে গিয়ে পলাশ বাজারে? পুলা পলাশ থানার থেকে আসলে তো এত মানুষ হওয়ার কথা না। হুজুর নদীর এই পার ওই পার থেকে কত মুসলমান এসে দেখবেন অর্ধেক খাবার শেষ করে ফেলছে। লা উজ্জা মিশ্রিত খাবার আমাদের মুসলমানদের পেটের মধ্যে ঢুকতেছে কিনা? হ্যাঁ, কথা কয় না, ঢুকে কিনা? কিন্তু দেখেন ওনারা ওনাদের দিলটাকে কি পরিমাণ পরিষ্কার করেছিলেন। খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিম মানে সরকার, সরকার প্রধানমন্ত্রী হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির নাম আমরা শুনেছি। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির নাম আমরা শুনেছি যে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, ওনাদের গল্পগুলো আমরা আমাদের সন্তানগুলোকে শোনাবো। হযরত খলিফাতুল মুসলিমিন ছিলেন হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। হযরত কয়টা বাজে, কয়টা? অনেক রাত্র হয়ে গেছে, এই ঘটনাটা বলে শেষ করে দিচ্ছি। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি যখন নাকি খলিফাতুল মুসলিমিন, উনি একজনকে উর্দুনের গভর্নর বানায় পাঠাইছে। উর্দুনের গভর্নর বানায় পাঠানোর পর উর্দুনের গভর্নর তিনি প্রথম বেতন পাইছে। চিন্তা করলেন যে উর্দুনে তো ভালো ভালো দামি দামি খেজুর হয়, এই খেজুর থেকে কিছু খেজুর আমি কিনে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনে আব্দুল আজিজের জন্য পাঠাবো। তো কিনে রাখছেন, কিভাবে পাঠাইবেন? তো খলিফার পক্ষ থেকে একটা ডাক পিউন, ওই সময় তো চিঠি আদান প্রদান হইতো, একজন ডাক পিউন গাড়ি নিয়ে সে উর্দুনে গেছে। তো চিঠি দিয়ে যখন নাকি সে আসবে, উর্দুনের গভর্নর সে খেজুরগুলো তার কাছে দিয়ে বলতেছে, এই খেজুরটা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনে আব্দুল আজিজকে হাদিয়া দিবে। তো ডাক পিউন খেজুরগুলো গাড়িতে করে নিয়ে ওমর ইবনে আব্দুল আজিজের কাছে নিয়ে আসলো।
কথাগুলো ভালো করে খেয়াল করবেন। হযরত ওমর ইবনে আব্দুল আজিজের দরবারে যখন নাকি নিয়ে গেল, হযরত ওমর ইবনে আব্দুল আজিজ আমাদের দেশের সরকারের মতো নয়, বর্তমান বিশ্বের মধ্যে যে সমস্ত শাসন ব্যবস্থা আছে, যে সমস্ত সরকার আছে তাদের মতো নয়, ওই সমস্ত প্রধানমন্ত্রীর মতো নয়। ওমর ইবনে আব্দুল আজিজ এমন ছিলেন যে হযরত ওমর ইবনে আব্দুল আজিজের ইনসাফ এবং ন্যায়পরায়ণতা শুধুমাত্র মানুষের মাঝে বিচরণ করেছে শুধু তাই নয়, বরং জংলার হরিণ এবং বাঘের মধ্যেও সেই ইনসাফের প্রভাব পড়ে গিয়েছে। নদীর ঘাট থেকে একসাথে হরিণ এবং সিংহ বাঘ পানি পান করেছে, সিংহ বাঘ হরিণের উপর আক্রমণ করার মতো সাহস পায় নাই। জমিনের মধ্যে শাসক গোষ্ঠীর প্রভাব মানুষের উপরে পড়ে। শাসক গোষ্ঠী যদি চোর হয় তাহলে সমাজের মধ্যে চুরি বেড়ে যায়। শাসক গোষ্ঠী যদি সন্ত্রাস হয় সমাজের মধ্যে সন্ত্রাসী বেড়ে যায়। শাসক গোষ্ঠী যদি দুর্নীতিবাজ হয় সমাজে দুর্নীতি বেড়ে যায়। শাসক গোষ্ঠীর প্রভাব জনগণের মধ্যে পড়ে। শাসক গোষ্ঠী খুনি হইলে সমাজে দেখবেন খুন খারাপি বেশি বেড়ে যাবে, এটা প্রভাব পড়ে। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এরকম ছিলেন যে ওনার প্রভাব শুধু জনগণের মধ্যে পড়ছে, মানুষের মধ্যে পড়ছে এমন না, ওনার প্রভাব জংলার পশু পাখির মধ্যে পড়ছে। তো তিনি বললেন, তুমি যে এই খেজুরগুলো নিয়ে আসছো, এই খেজুরগুলো কি দিয়ে নিয়ে আসছো? কই যে গাড়ি নিয়ে গিয়েছিলাম সেই গাড়ি দিয়ে নিয়ে আসছি। ওই গাড়িটা কার? বলে এটা তো সরকারি কোষাগারের। তুমি যে আনছো তুমি কে? আমি সরকারি লোক। তোমার বেতন দেয় কে? বলে সরকারে। তো তুমি সরকারি গাড়ি দিয়ে সরকারি বেতনভুক্ত হয়ে তুমি আমার জন্য হাদিয়া নিয়ে এসেছো, এই হাদিয়া তো আমি কি করতে পারবো না, খেতে পারবো না। কারণ এই হাদিয়ার মধ্যে সরকারি গাড়ি ব্যবহার হয়েছে। দেখেন কি পরিমাণ ন্যায়পরায়ণ ইনসাফওয়ালা ছিল। এই গাড়ির মধ্যে সরকারির তেল খরচ হয়েছে, সরকারি বেতনভুক্ত ড্রাইভার এটা কি করছে, চালাইছে। যাও এটা বিক্রি করে তারপর সেটার যে মূল্য হয় সেটা বাইতুল মালের মধ্যে, সরকারি কোষাগারের মধ্যে জমা দিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই অবস্থাটা ওনার এক ভাই এটা দেখেছেন। ওনার ভাই এটা দেখার পর তিনি সেই ডাক পিয়নকে ডাকলেন, বললেন কোথায় যাও? বলে এগুলো বিক্রি করার জন্য। বলে এগুলো বিক্রি করতে চাইতেছো, এগুলো আমি তোমার কাছ থেকে কিনলাম, তুমি বাজারের মধ্যে গিয়ে দেখো এর দাম কত উঠে। তো বাজারের মধ্যে নিয়ে যাওয়ার পর 13 টাকা করে দাম উঠছে, 13 টাকা করে দুইটার দাম 26, হ্যাঁ দিনার দাম উঠছে। বলছে আমি এটাকে 28 রিয়াল দিয়ে আমি কি করলাম, কিনে নিলাম। কেনার পর একটা নিজের জন্য রাখছে, আরেকটা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনে আব্দুল আজিজের জন্য দিয়েছেন এবং বলতেছেন যে আপনার ভাই এটাকে ক্রয় করে এই টাকাটি বাইতুল মালে পাঠিয়ে দিয়েছেন, আপনার ভাই এখন এই খেজুর আপনার জন্য হাদিয়া পাঠিয়েছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনে আব্দুল আজিজ তখন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বললেন, আল্লাহ তাআলা এখন আমার জন্য পিওর খাবার পাঠিয়েছে।
সরকার প্রধান যদি এমন হয়, জনগণের মধ্যে এর প্রভাব পড়বে কিনা? জনগণ এমনিতেই দেখবেন ইনসাফওয়ালা হয়ে গেছে, ন্যায়পরায়ণ হয়ে গেছে। এই ঘটনাগুলো আমাদের সন্তানদেরকে শোনাইতে হবে। আর যদি আমাদের সন্তানদেরকে এই ঘটনা না শোনাইয়া দুর্নীতিবাজদের ঘটনা যদি আমরা শোনাই, সন্ত্রাসীদের ঘটনা যদি আমরা তাদেরকে শোনাই, ডাকাতের চোরের ঘটনা যদি আমরা শোনাই, ওদের সাথে যদি আমরা আমাদের সন্তানগুলোকে মিশতে দেই, তাহলে সন্তানগুলো তাদের কালচারে কি হবে? বড়। রাত্র অনেক হয়ে গেছে, সন্তানের প্রতি আমাদের যে